সাত জানুয়ারি হাইব্রিড মডেলের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে অবস্থান করা বিভিন্ন সোশিয়াল অ্যাক্টিভিস্টরা। তাদের মধ্যে ফ্রান্সে অবস্থানকারী অন্যতম একজন আলোচিত এবং সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি Pinaki Bhattacharya, তিনি সতেরো জানুয়ারি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের ঘোষণা দেন তার একটি ভিডিও বার্তার মাধ্যমে। তারা তারই ধারাবাহিকতায় সতেরোই এপ্রিল হয়ে গেল তিন মাস পূর্তি। হ্যাঁ, এবং এই তিন মাসে অনেক প্রাপ্তি ছিল বাংলাদেশের। এবারে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে আমরা মার্কেটে বিভিন্ন জায়গায় প্রতিবেদন সংগ্রহ করতে গিয়ে দেখেছি যে বাংলাদেশে যে ভারতীয় পণ্য ছিল তাতে বিক্রিতে ভাটা পড়েছে এবং যারা বিক্রেতা ছিল তারা বলেছে যে ভবিষ্যতে আর ভারতীয় পণ্য আনবেন না, যা একটা সফলতার অন্যতম আমরা প্রতীক হিসেবে দেখতে পাচ্ছি যে নতুন সফলতার দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ভিডিও বার্তা আমরা দেখতে পাচ্ছি বা মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে পাচ্ছি এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শুধু আমাদের কোনো রাজনৈতিক দলের নয়, এটি সমগ্র বাংলাদেশের মানুষের, দেশের সার্বভৌমিক সার্বভৌমত্ব রক্ষা, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে এই বয়কট আন্দোলন চলছে। অন্যথায় ভারতের সাথে, ভারতের অন্যান্য নাগরিকদের সাথে বাংলাদেশিদের কোনো খারাপ সম্পর্ক নেই। ভারতের নাগরিকদের সাথে বাংলাদেশের নাগরিকদের ভালো সম্পর্ক সবসময় থাকবে। বিষয়টা ছিল রাজনৈতিক কারণ, রাজনৈতিক ক্ষমতার মসনদে বসানোর জন্যই ভারতীয় যারা গুরুত্বপূর্ণ পদ দখল করে আছেন তারাই বাংলাদেশের সাথে যে বিক্রি করছে, তারই প্রতিবাদেই এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন সেটা চলছে এবং সামনের দিকেও চলমান থাকবে। দেয় কম ন্যায় বেশি, এই মন মানসিকতায় মূলত ভারতের। এবং আমরা আপনারা আমরা যেটা দেখি সব সময় যে বাংলাদেশ থেকে তারা বিপুল পরিমাণ বিপুল পরিমাণ বিভিন্ন সম্পদ তারা দখল করেছে, নিয়েছে, বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য সব দিক থেকে তারা বাংলাদেশ থেকে লুটে নিয়েছে বলা চলে। আর বিপরীতে বাংলাদেশ ভারত থেকে কি পেয়েছে? হ্যাঁ, বাংলাদেশ ভারত থেকে পেয়েছে সীমান্তে লাশ পেয়েছে, শুকনা মরুভূমি পেয়েছে লালমনিরহাটে, তিস্তা ফাঁদ পেতে তারা কিভাবে এই প্রান্তে চাষিদের গলায় ফাঁসি দিয়েছে। হ্যাঁ, আপনারা জানেন যে যেখানে ফসল উৎপাদন হওয়ার একটা উর্বর জমি ছিল লালমনিরহাটের এই তিস্তার কেন্দ্রগুলো আশপাশে, সেখানে তারা শুষ্ক মৌসুমে বিন্দুমাত্র পানি দেয় না বাংলাদেশকে, আবার ভরা মৌসুমে অধিক পরিমাণ পানি দেয়। অর্থাৎ তাদের সেই সুইচ গেট তারা ওপেন করে দিয়ে বাংলাদেশের ওই অঞ্চলের মানুষদেরকে ডুবিয়ে দেয়। শুধু ফসলের ক্ষেত নয়, তাদের ঘরবাড়িকেও ডুবিয়ে ধ্বংস করে দেয়। তাই তো এবারের পবিত্র ঈদুল ফিতরের আগে এবং ঈদুল ফিতরের পরেও এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট পুরো ফাঁকা। ভারতীয় পণ্য যে সকল দোকানগুলোতে বিক্রয় হতো সবগুলো দোকানে খোঁজ নিয়ে জানা গেছে তারা আগের মতো আর ভারতীয় পণ্য বিক্রয় করতে পারছে না। এ কারণেই কিছু আগে আনা ছিল মালামাল ভারত থেকে, সেগুলো মোটামুটি বিক্রির চেষ্টা চালাচ্ছেন। এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে তারা দেশজ পণ্যই বিক্রয় করবেন এবং কোনোভাবেই তারা আর ভারতীয় পণ্য আনতে চাচ্ছেন না।
ফুটপাতেও যারা ভারতীয় পণ্য বিক্রয় করত তারাও অনেকটা শিক্ষা নিয়েছে এই থেকে যে বর্তমানে মানুষের মধ্যে একটা নতুন নবজাগরণ, নতুন রেনেসাঁ তৈরি হয়েছে। আবারও ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে ভারতের মুখে নতুন করে ঝামা ঘষতে চায় বাংলাদেশ। এই বাংলাদেশটাকে অখণ্ড ভারতের একটি অংশ বা ফিলিস্তিনি বানাতে চায় না বাংলাদেশিরা, তাই তো ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমে তারা মোক্ষম জবাব দিয়েছে।